বাংলাদেশ ক্রিকেটে নানা বিষয় নিয়ে মানুষের ভিন্ন মত আছে, কিন্তু মাশরাফি বিন মোর্তজাই ছিলেন বাংলাদেশের সেরা ক্যাপ্টেন, তা নিয়ে ভিন্ন মত মানুষের তেমন একটা নাই বললেই চলে। অনেকে এমনও বলেন মাশরাফি তার ক্যারিয়ারের শেষের দিকে খেলতেন শুধুই ক্যাপ্টেন কোটায়। অবশ্য মাঠে মাশরাফির ক্যাপ্টেন্সি এতই ক্যারিজম্যাটিক ছিল যে শুধু ক্যাপ্টেন ম্যাশও সুযোগ দাবি করতে পারতেন জাতীয় দলে। মাশরাফি চলে গেছেন, তার মতো ক্যাপ্টেন এখনও আর পায়নি জাতীয় দল। তবে আছেন আরেকজন যাকে ভাবা যেতে পারে ম্যাশের উত্তরসূরি। ম্যাশের মতোই শুধুই ক্যাপ্টেন্সির গুণে একাদশে জায়গা পেতে পারেন এই ক্রিকেটার। হ্যাঁ, বলা হচ্ছে আকবর আলীর কথা। দু হাজার বিশ সালে বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দলকে বিশ্বকাপ জেতানোর পর থেকেই আকবরকে ভাবা হয়েছে বাংলাদেশের ভবিষ্যৎ ক্যাপ্টেন। বিপিএল বাদে ঘরোয়া প্রতিটা টুর্নামেন্টে অধিনায়কত্ব করেছেন আকবর, সফলও হয়েছেন বেশিরভাগ টুর্নামেন্টে। কিন্তু কেন আকবরের অধিনায়কত্ব এত স্পেশাল, কেন তিনি সফল হন, তার চেয়েও বড় প্রশ্ন মাঝারি মানের দলকে কি করে শক্তিশালী বানিয়ে ফেলেন আকবর? চলুন খোঁজা যাক উত্তর। ক্রিকেটে ক্যাপ্টেনের কাজ থাকে মাঠে বাকি দশজন ক্রিকেটারকে ঠিকঠাক মতো পরিচালনা করা এবং মাঠের বাইরেও অন্য ক্রিকেটারদের জন্য এক ধরনের অভিভাবকের ভূমিকায় অবতীর্ণ হওয়া। মাঠে বাকি দশজন ক্রিকেটারকে ঠিকঠাক পরিচালনা করার ব্যাপারটাই আকবরের জুড়ি মেলা ভার। ম্যাচে স্ট্যাম্পের পেছন থেকে আকবরের কথোপকথন শুনলেই পাওয়া যাবে এমন ইঙ্গিত। দক্ষিণ আফ্রিকা ইমার্জিং দলের বিপক্ষে বাংলাদেশ ইমার্জিং দলের দ্বিতীয় ওয়ানডেতে আকবরের ক্যাপ্টেন্সি এবং ম্যান ম্যানেজমেন্টের কিছু উদাহরণ দেখলেই পরিষ্কার হবে ব্যাপারটা। এদিন প্রথম স্পেলে দারুণ বোলিং করার পর দ্বিতীয় স্পেল করতে এসে প্রথম বলেই একটা শর্ট পিচ ডেলিভারি করে বাউন্ডারি হজম করেন মাহফুজুর রাব্বি। তখনই আকবরের কণ্ঠ, ওয়ার্ম আপ করিস না রাব্বি, যার অর্থ হলো রাব্বি তুমি ভালো বোলার, এমন বাজে বল তোমার করা শোভা পায় না। এমন কথা শুনে বোলার কিন্তু বুঝবে ক্যাপ্টেনের তার উপর অগাধ বিশ্বাস আছে, কিন্তু তাকেও ভালো বোলিংটাই করতে হবে। ভালো ডেলিভারি করেও একটা চার খেয়েছিলেন পেসার রিপন মণ্ডল। তাতে কি মন খারাপ করবেন? না, ক্যাপ্টেন আকবর তা হতে দেবেন না। নিজ থেকেই রিপনকে বলেছেন ওটা ভালো মারছে। আবার ধরুন চৌধুরী মোহাম্মদ রিজওয়ানের কথা। কথা ছিল ওপরের দিকে বোলিং করবেন রিজওয়ান, কিন্তু মিডিয়াম পেসার দিয়েছেন শর্ট পিচ। সাথে সাথেই আকবরের রাগত কণ্ঠ, কতবার বলতে হয় বোলিং উপরে করো। ইন্টারেস্টিং ব্যাপার হলো রিজওয়ানের ওপর কণ্ঠ খানিকটা উঁচু করার অধিকার আকবরের আছে, কেননা এই দুজন ঘরোয়া ক্রিকেটেও খেলে একই দল রংপুরের হয়ে।